কাটোয়াপাল চোখের সামনে অতর্কিতভাবে হামলা চালায়, যার দ্বারা আমাদের বিজেপি কর্মী প্রায় বারো জনের সাথে ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডক্টর প্রণত টুডু মহাশয়, উনিও আঘাতপ্রাপ্ত। ওনাকে প্রাথমিক চিকিৎসার জন্য ভাঙাগড় গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয়। সেখানে উনি বর্তমানে শ্বাসকষ্ট এর কারণে শ্বাসকষ্টের এর কারণে অক্সিজেন দেওয়া হয়েছে এই মুহূর্তে। হ্যাঁ, এখান থেকে ঝাড়গ্রাম হাসপাতালে রেফারের জন্য বলা হয়েছে, কিন্তু পর্যাপ্ত অ্যাম্বুলেন্স না থাকার জন্য আমরা নিয়ে যেতে পারছি না। এই ধরনের পরিস্থিতির মধ্যে আজকে যদি একটা স্বাভাবিক মানুষ হয়, কীভাবে এই হাসপাতালে হবে, উনি কীভাবে আছেন দেখুন। ওনার স্লাইন চলছে এই মুহূর্তে। বুকে আঘাতপ্রাপ্ত উনি, ঢিল এসে বুকে লেগেছে, হ্যাঁ, প্রচণ্ডভাবে মারধর করা হয়েছে, তারপর অক্সিজেন।
কি অবস্থা দর্শক দেখুন, ভোটের প্রচার চলছে, সেখানেও আক্রমণ, ঢিল ছোড়া হয়েছে বলে বলা হচ্ছে, আঘাত করা হয়েছে এবং হাসপাতালে ভর্তি হতে হয়েছে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. এটা হচ্ছে ঝাড়গ্রামের ঘটনা। ঝাড়গ্রাম বিজেপির প্রার্থী যিনি হচ্ছেন, তিনি হচ্ছেন একজন ডাক্তার, রেডিওলজিস্ট, সরকারি হাসপাতালে চাকরি করতেন। উনি ভোটে লড়ার জন্য চাকরি ছেড়েছেন, ইস্তফা দিয়েছেন, তারপর উনি প্রার্থী হয়েছেন। খুব ভালো একজন ডাক্তার, এমনটাই খবর। মানে এটাও আমি শুনেছিলাম যে চাকরি থেকে ইস্তফা দেওয়ার পরেও রোগীদের জন্য উনি উনি রোগী দেখতেন। চাকরি থেকে ইস্তফা দিয়ে দিয়েছেন, তারপরও রোগী দেখতেন। তো যাই হোক, উনি প্রচার করছেন, তো এইরকম আক্রমণের শিকার হয়েছেন। কোন এক কর্মীর বাড়িতে যাচ্ছিলেন, তার বাড়িতে যেতেন বা খেতেন কিছু একটা, তো মাঝ মাঝখানে নাকি পথ আটকে বসেছিল তৃণমূল কংগ্রেস। গাড়ি যখন আটকানো হয় তখন কেন আটকানো হয়েছে এইসব নিয়ে এ হয়, তখন নাকি দুরকম কথা উঠে আসছে যে ওনাকে নাকি বের করে মারধর করা হয়েছে, আক্রমণ করা হয়েছে। আবার অন্য একটা ভার্সন যেটা তৃণমূল কংগ্রেস অস্বীকার করে বলছে যে বিজেপি আক্রমণ করেছে আমাদের উপরে নিজে থেকে, যেটা হয় আর কি একটা পলিটিক্যাল সাফাই। কিন্তু আমরা যেহেতু স্পটে ছিলাম না, আমরা অতটা বলতে পারবো না, কিন্তু এটা দেখতে পাচ্ছি, যেটা বলতে পারবো সেটা হচ্ছে যে বিজেপি প্রার্থী হাসপাতালে চিকিৎসাধীন, কারণ ছবি কথা বলছে, ভিডিও কথা বলছে। সবে তো প্রচার, এখানেও এইরকম, এখানেও হাসপাতালে ভর্তি হতে হচ্ছে প্রার্থীকে, শখে শখে ভর্তি হয়ে রয়েছেন একজন ডাক্তার। জানি না এই মুহূর্তে কি অবস্থা, সুস্থ হয়ে ফিরেছেন কিনা। আমি যখন এই ভিডিও বানাচ্ছি কিন্তু দেখতে পাচ্ছি যে তাকে হাসপাতালের বেডেতে শুয়ে থাকতে হয়েছে, দেখতে পাচ্ছি। ডক্টর প্রণত টুডু, যিনি বিজেপির ঘোষিত প্রার্থী। তাহলে ভোটের পর কি হবে? যদি ভোটের আগে থেকেই প্রার্থীকে এইরকম শিকার হতে হয়, তাহলে ভোট পর্ব, ভোটের দিন, ভোটের পরে তাহলে কি হবে? আবার প্রশ্ন যে কমিশন দেখছে কি, নাকি ওই শুধু একটা শোকজ বা অমক তমক তমক রিপোর্ট নিয়েই চুপ করে বসে থাকবে? কমিশনের তো আমি অ্যাকশন বলতে ওটাই শুনি, শোকজ। খুব জোর হলে চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা প্রচারে লাগাম, এমনকি ভোটের সময় ভুয়ো ভোটার ধরা পড়লেও তার বিরুদ্ধে কোনো অ্যাকশন দেখি না। এরকম হালকা হালকা নিয়ম করলে হবে না, এইরকম হালকা হালকা নিয়ম করলে হবে না। বিশেষ করে আমাদের রাজ্যের যে হাল, এখানে বিছুটি বিছুটি পাতা দরকার আছে, এখানে জল আর বিছুটি পাতা দরকার রয়েছে, ঘষতে হবে পিঠে বা আর যেখানে যা ঘষলে ভালো হয়, আরো কড়া হতে হবে কমিশনকে। আমি জানি না এক্ষেত্রে কি ব্যবস্থা নিচ্ছে, অভিযোগ তো হবেই, বা কমিশন তো দেখতেও পেয়েছে, আজকে আজকে সারাদিন বিভিন্ন মিডিয়া দেখিয়েছে। ব্যবস্থা হচ্ছে কি, নাকি শুধুই ওই জবাব জবাবদিহি ব্যাস?
এইসব মেনে নেওয়া যায় না। একজন প্রার্থী, তাকে হাসপাতালে ভর্তি হতে হচ্ছে, হাতাহাতি, ধস্তাধস্তি, এটা কেন হবে? এটা কেন হবে? কত তো ভোট হচ্ছে, গোটা দেশ জুড়ে ভোট হচ্ছে, এরকম ঘটনা ঘটছে কোথাও? অন্য রাজ্যে প্রার্থীকে আক্রমণের শিকার হতে হচ্ছে কোনো কর্মীর বাড়িতে যাওয়া যাওয়ার পথে হয়েছে? তাহলে বাংলাতে কেন হচ্ছে? যখন বাংলাতে হচ্ছে, যখন এইরকম দেখা যাচ্ছে, তখন কেন কমিশন আরো আঁটো সাঁটো হচ্ছে না? প্রশ্ন। এইসব এলাকায় যেদিন ভোট হবে কড়া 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 নিরাপত্তা ব্যবস্থা দিতে হবে। সেন্ট্রাল ফোর্স যেমনটা প্ল্যান করে রেখেছে কমিশন, তার থেকেও বৃদ্ধি করতে হবে, তা না হলে এরকম হবে। আরে প্রার্থী আক্রমণের শিকার হয়ে যাচ্ছেন, মানে বুঝতে পারছেন কোন ধরনের ভায়োলেন্স, কি পরিকল্পনা, ভোটের দিনে কি হতে পারে? এইসব দৃশ্য, এইসব বিষয় ভাবাই, চিন্তাই ফেলে যে আবারও সেই রক্তারক্তির মতো ঘটনা ঘটবে না তো, রক্তাক্ত ঘটনা ঘটবে না তো, কারোর মানে কোল খালি হবে না তো, স্বজনহারা হবেন না তো লোকজনেরা, ভাবাই। যেহেতু আমরা অতীতে খুব খারাপ দেখেছি, সেই অতীত খুব বেশি অতীত হয়নি, খুব খারাপ অবস্থা দেখেছি। আর এইসব ঘটনা কোথাও একটা জানান দিচ্ছে, ইঙ্গিত দিচ্ছে কমিশনকে, সাবধান হও, না হলে আরো প্রাণ ঝরবে, আরো রক্ত ঝরবে। দেখা যাক কমিশন এইসব দেখে সতর্ক হয় কিনা। দর্শক কি বলবেন? যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন। Arambagh TV.